আসসালামু আলাইকুম। মহান বিজয় দিবসের ছত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ মহান বিজয় দিবসের জন্য সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পারছেন আমি কিন্তু মহান বিজয় স্বাধীনতার বিজয় দিবসের দ্বিতীয় বিজয় দিবসের পতাকা কিন্তু আমার ছাদে খামারের উপরে টানিয়ে দিয়েছি। অনেক ছাত্রের আন্দোলনের সংগ্রামের শহীদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা অর্জন, তো দেখতেই পারছেন। তো এখন আমার অনেকটা প্রশান্তি মনেতে, যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো দেখুন আমার প্রতিদিনের ন্যায় আমার মুরগির ভিডিও দেখতে পাবেন, দেখতে থাকুন। তো আজকে আমার কিন্তু ব্রয়লারের বাচ্চার পনেরো দিন বয়স। তো পনেরো দিন বয়সে কিন্তু আমার কীরকম ব্রয়লার মুরগির গড় ওজন আছে সেটাও আপনারা প্রতিদিনের ন্যায় আজকেও দেখতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখবেন আশা করি। তো সবার মনের ভিতরেও কিন্তু অনেক আনন্দ এখন ইনশাল্লাহ। দেশটা আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি, সবই আল্লাহর অশেষ মেহেরবানে। তো সবাই আশা করব, আমি একটা উদ্যোগ নিয়েছি, সবাই আশা করি উদ্যোগটা গ্রহণ ভালো দিকেই দেখবেন। আমি ইনশাল্লাহ গতকাল থেকেই নিয়ত করেছি তিনটা নফল রোজা করব এই সকল শহীদদের জন্য, যারা আমাদেরকে এই স্বৈর শাসকের হাত থেকে দ্বিতীয়বারের মতো মহান মুক্তিযোদ্ধা করে বিজয় দিবস অর্জন উদযাপন করার জন্য সব কিছু বন্দোবস্ত করে দিয়ে গেছে। আর বাকিটুকু আমাদের ছাত্ররা যা অর্জন করেছে আপনারা আজকে হয়তো দেখতে পেয়েছেন বিজয়ের সেই মহান অধিক্ষণ, সংসদ ভবন, গণভবন সব কিন্তু ছাত্ররা দখল করে নিয়ে তাদের ইসলামী শরিয়া অনুযায়ী যে যুদ্ধের পরে সাহাবিগণদের মাঝে সম্পদ কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবে বন্টন করে দিয়েছিল। তো আমার ছাত্ররা কিন্তু গণভবনের সব জিনিসপত্র সুন্দরভাবে তারা যার যার মতো টুকিটাকি নিয়ে বন্টন করে নিয়ে নিছে। তো আমি এতে হতাশ হওয়ার কিছু নাই। অনেকে বলছে এটা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা হচ্ছে। আরে ভাই, রাষ্ট্রীয় সম্পদ তো সেইগুলো যেগুলো বিদেশ পাচার করে তারা বিদেশে পালিয়েছে। তো যাই হোক, কি আর বলবো, আর বেশি এসব বিষয়ে বলার মন চাচ্ছে না, তারপরেও বলা উচিত। তো দেখুন আমি আমার মুরগিগুলো কিন্তু মেপে দিচ্ছি, তো আপনারা ভিডিও দেখতে থাকুন। মুরগিগুলোর গড় ওজন কিন্তু দেখতেই পারছেন সাতশো নব্বই গ্রাম, দুইশো গ্রাম মাইনাস।
তো মোটামুটি ছয়শো সাড়ে ছয়শো গ্রাম গড় ওজন হয়ে গেছে। তো দেখুন, দেখতে থাকুন আর আমার কথাগুলো আপনারা শুনতে থাকুন। তো এটাই হাদিসে কিন্তু এভাবেই উল্লেখ আছে। তো অনেকে অনেক রকমের উক্তি করে, তো আমার কাছে এটাই মনে হয়েছে, কে কি বললো কি না বললো আমার কাছে সেটা কোনো বিষয় না। আপনি এই দুই টাকার জন্য রাষ্ট্রীয় সম্পদ মনে করতেছেন, ভাই হাজার হাজার কোটি টাকা যেগুলো বিদেশ পাচার করে বেগমপাড়া আরও সেকেন্ড হোম আরও কত কি করতেছে, সেগুলো আপনাদের নজরে নাই, সেগুলোর পিছনে কেউ লাগার নেই। আর আপনার এত বড় একটা অর্জন করেছে যে ছাত্ররা, তারা হয়তো স্মৃতিস্বরূপ কিছু নিতেই পারে। আর এটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বন্টন করছে, হয়তো তারা বন্টন করে নাই, বাট কোনো বিশৃঙ্খলা তো আর করে নাই। সব যে যা মতো নিয়েছে, কারো প্রয়োজনে হয়েছে নিয়েছে, কেউ প্রয়োজন মনে করে নাই নেয় নাই, জাস্ট তাদের মনে থেকে যেটা মনে করেছে সেটাই করেছে। আর এটা কি এখানে সেনাবাহিনীর সব সকল সদস্যরাও এখানে ছিল, তারাও দেখেছে, তারাও কোনো কিন্তু বাধা প্রয়োগ করে নাই বা কোনো কিছু কিন্তু বিশৃঙ্খলাও করে নাই। তো এটা আমাদের অর্জন, সে অর্জনে তারা সামিল হয়েছে, তাদের এটা প্রাপ্য, তারা এটা নিবেই, এটাই স্বাভাবিক, আমি এটাই মনে করি। এখন কে কে কি মনে করলো সেটা আমার কোনো যায় আসে না। আমি গণভবনে গেলে আমিও নিজেও কিছু না কিছু নিয়ে আসতাম, কারণ এটা আমার প্রাপ্য। কারণ আমি স্বাধীনতার যুদ্ধ করেছি, আমি যুদ্ধে জয়ী হয়েছি কাফেরদের বিরুদ্ধে, তো সেখানে আমার অবশ্যই কিছু না কিছু প্রাপ্য, এটা আমার অধিকার। তো যাই হোক, ভিডিও বেশি বড় করব না। তো দেখতেই পাচ্ছেন পনেরো দিন বয়সে আমার ব্রয়লারের বাচ্চাগুলোর গড় ওজন কিন্তু প্রায় সাড়ে ছয়শো সাতশো গ্রামের কাছাকাছি হয়ে গেছে। তো আমি এই লিটার ব্যবস্থা এই পাশে নিয়ে এসেছি। দেখুন এখন বড় এরিয়া করে দিয়েছি, এখন বাচ্চাদের কিন্তু সমস্যা হচ্ছে না, এখন ওরা চলাফেরা করেও অনেকটুকুই। আর একটা দুঃখের সংবাদ, আমার কিন্তু একটা বাচ্চা আজকে মারা গেছে স্ট্রোক করে। যদিও বৃষ্টি হচ্ছে তারপরে স্ট্রোক করছে, বুঝে নাই। গরম আসলে ফ্যান দেওয়া আমার উচিত ছিল, কারণ কখনো মেঘ কখনো রোদ এভাবেই ই করতেছে, তাপমাত্রার কোনো নির্দিষ্ট খামখেয়ালি নাই, কখনো উচ্চ তাপমাত্রা চলতেছে, আবার কখনো নিম্ন তাপমাত্রা, বৃষ্টিতে শীতের অনুভূতি হচ্ছে। তো যাই হোক, ভিডিও বেশি বড় না করি, সবাই ভালো থাকবেন। আর মহান বিজয় দিবসের শুভেচ্ছা এবং এই সাথে ঈদ মোবারকের শুভেচ্ছা, কারণ এটা আমাদের নতুন ঈদ, ঈদের আনন্দর মতোই সমান।